আসসালামু আলাইকুম। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব আবেদনপত্র। ইতোপূর্বে আবেদনপত্র নিয়ে পাঠ প্রস্তুত করা হয়েছে। তোমাদের অনেকের অনুরোধ ছিল পত্রিকায় প্রকাশের জন্য যে আবেদনপত্র রচনা করতে হয় তার উপরে পাঠ প্রস্তুতের। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়ব পত্রিকায় প্রকাশের উপযোগী পত্র কিভাবে লিখতে হয় সেই বিষয় নিয়ে। চলো পাঠে যাওয়া যাক। পত্রিকায় প্রকাশের জন্য যে পত্র লেখা হয় তাকে পত্রিকার পত্র বলে। এ জাতীয় পত্রেরও কিন্তু দুটো অংশ থাকে, শিরোনাম এবং পত্রগর্ভ। এই বিষয়গুলো তোমরা জানো, তারপরও পাঠের ধারাবাহিকতার স্বার্থে আমি রেখেছি। একটু আমরা দেখে নেব। পত্রিকার পত্রের বাইরের অংশকে যে শিরোনাম বলা হয়, সেই শিরোনামে দুটো অংশ থাকে, একটি হচ্ছে প্রাপক ও প্রেরক। এটা কিন্তু সাধারণ পত্রেও থাকে, তোমরা জানো। এবং পত্রিকার পত্রের মূল কাঠামো বা ভিতরের অংশই হল পত্রগর্ভ। এই অংশকে 6 ভাগে ভাগ করা যায়। এই অংশটুকুই তোমরা একটু গুরুত্ব সহকারে দেখবে। প্রথমে তারিখ ও ঠিকানা, এরপরে বিষয়, তারপর সম্বোধন, এরপরে প্রস্তাব এবং স্বাক্ষর ও নাম ঠিকানা। শিক্ষার্থীবৃন্দ, এই যে 5টি পয়েন্ট এখানে লেখা হয়েছে, এই অংশে যা লেখা হবে সেটুকু কিন্তু পত্রিকায় প্রকাশ হবে না। এই বিষয়টি সম্পর্কে তোমরা সচেতন থাকবে। এই অংশটুকু পত্রিকায় প্রকাশের জন্য সম্পাদক বরাবর যে অনুরোধ করতে হবে সেই বিষয়ে এই 5টি অংশ থাকবে। এবং 6 নম্বরে রয়েছে মূল পত্র, অর্থাৎ যে অংশটুকু পত্রিকায় প্রকাশ পাবে। এটির আবার দুটো ভাগ রয়েছে, শিরোনাম এবং মূল বক্তব্য। শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও বলছি, প্রথম যে 5টি পয়েন্ট রয়েছে এটি সম্পাদক বরাবরে লিখতে হবে এবং 6 নম্বরে যেটি রয়েছে এই অংশটুকুই কেবল পত্রিকায় প্রকাশ পাবে। আমরা একটি নমুনা পত্র দেখলেই তোমাদের জন্য বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে। তো এখানে আমি একটি নমুনা পত্র রেখেছি তোমাদের জন্য। তোমাদের এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট মেরামতের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি পত্র রচনা করো। এভাবে যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা শুরুতেই তারিখ, তারপর বরাবর সম্পাদক, দৈনিক ইত্তেফাক, এখানে যে কোনো একটি পত্রিকার নাম তোমরা দিতে পারো, এবং বিষয়, এই বিষয় লিখতে গিয়ে কিন্তু তোমরা ভুল করো।
অর্থাৎ পত্রিকায় প্রকাশের জন্য যে বিষয় দেয়া হয় সেটি তোমরা এখানে উল্লেখ করো। বিষয়টি কিন্তু তা নয়। আমি আবারও বলছি, এই অংশটুকু শুধু সম্পাদককে অনুরোধ করা হচ্ছে। সম্পাদককে কি বিষয় অনুরোধ করা হচ্ছে তার পত্রিকায় প্রকাশের জন্য, কাজেই এই ক্ষেত্রে সচেতন থাকবে। এরপরে আমরা দেখি সম্পাদক বরাবরে কি লেখা হচ্ছে। জনাব, বিনীত নিবেদন এই যে আপনার বহুল প্রচলিত পত্রিকা দৈনিক ইত্তেফাকের চিঠিপত্র বিভাগে আমার নিম্নলিখিত পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। বাধিত হব বা বাধিত করবেন, যেভাবে লেখো। এবং তারপরে যিনি পত্রটি লিখছেন তার ঠিকানা থাকতে হবে, পুরো ঠিকানা থাকতে হবে। এই অংশে আমি আবারও বলছি, এই প্রথম যে অংশ সম্পাদক বরাবর, এখানে কিন্তু পুরো ঠিকানা থাকতে হবে। কেউ যদি নাম ঠিকানা প্রকাশ করতে ইচ্ছুক নাও হন, তবুও এই অংশে তার পূর্ণ ঠিকানা থাকতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো, এই পর্যন্ত কিন্তু পত্রিকায় প্রকাশ পাবে না, তবে এটি এই পত্রেরই অংশ। এরপরে যে অংশটুকু পত্রিকায় প্রকাশ পাবে, 6 নং পয়েন্টে যেটি ছিল শিরোনাম এবং মূলপত্র, আমি শিরোনাম দিয়েছি রতনপুরের রাস্তাঘাট মেরামত করা হোক। এখানে তোমরা এক একজন এক এক রকম শিরোনাম দিতে পারো, বিষয় কিন্তু আলাদা, আর এই শিরোনাম কিন্তু অন্যরকম। একটি ক্লাসে 100 জন থাকলে 100 রকম শিরোনাম হতে পারে। এই বিষয়টি আরেকটু সহজ করে বলি, একটি বিষয় কিন্তু বিভিন্ন পত্রিকায় বিভিন্ন শিরোনামে প্রকাশ পায়, ঘটনা কিন্তু একই, ঠিক সেই রকম বিষয়। এই শিরোনামটি যেন সুন্দর হয়, আকর্ষণীয় হয়, সে ব্যাপারে তোমরা সচেতন থাকবে। তারপরে আমি যে পত্রটি প্রকাশ পাবে সেটি লেখা হয়েছে যে কোন জেলা কোন উপজেলার অন্তর্গত, এভাবে আমি প্রকাশ করেছি। একটি উন্নত গ্রাম রতনপুর, এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল, গ্রামের যথেষ্ট সুনাম ছিল, কিন্তু বন্যায় কি হয়েছে, এই এলাকার রাস্তাঘাটগুলো ভেঙে গিয়েছে, সেই সুনাম এখন আর নেই এবং রাস্তাঘাটগুলো ভেঙে যাওয়ায় যানবাহন চলাচলে অসুবিধা হচ্ছে, মানুষেরও হাঁটাচলায় অনুপযোগী হয়ে পড়েছে, তাদের কষ্ট হচ্ছে। আমি পুরোপুরি কিন্তু যা লেখা আছে সেটি পড়ছি না, আমার মতো করে বিষয়টি পড়ছি। শিক্ষা ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যে নানা রকম সমস্যা হচ্ছে, কাজেই এই ভাঙা রাস্তাগুলো যেন দ্রুতই মেরামত করে এলাকাবাসীর দুর্ভোগ লাঘব করা যায়, এই জন্য কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছে। এখানে আমরা দেখো নিবেদক আছে এলাকাবাসীর পক্ষে। এখানে কিন্তু একজন ব্যক্তি আবেদন করলে এরকম একটি সমস্যা কখনোই দৃষ্টিগোচর হয় না। এলাকাবাসীর পক্ষে মানে এটি একটি সমন্বিত বিষয়, এভাবে উপস্থাপন করতে হয়। আবারও বলছি, নাম ঠিকানা প্রকাশ্যে অনিচ্ছুক, এই জায়গায় যদি কেউ অনিচ্ছুক থাকে তাহলে সে লিখতে পারে।
তবে প্রথম অংশ অবশ্যই নাম ঠিকানা লিখতে হবে। তোমাদের মনে প্রশ্ন হতে পারে, কেন নাম ঠিকানা প্রকাশে অনিচ্ছুক হব? ধরে নাও এমন একটি পত্র তুমি লিখেছ, তোমার এলাকায় সন্ত্রাস হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, মাস্তানদের উপদ্রব বেড়ে গিয়েছে। তো তাদের সম্পর্কে তুমি যখন লিখবে, নিশ্চয়ই পরবর্তীতে এটির জের হিসেবে তোমার উপরেও আক্রমণ হতে পারে। এইরকম বিষয়ের ক্ষেত্রে অনেকেই নিজের নাম ঠিকানা প্রকাশ করতে চান না। তো সেই ক্ষেত্রে এখানে নাম ঠিকানা প্রকাশে অনিচ্ছুক এই কথাটা লিখতে পারেন, তবে শুরুতে কিন্তু থাকতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই পত্রটা তোমরা বুঝতে পেরেছ। এর সাথে যেটি করতে হবে, প্রাপক এবং প্রেরক দুই অংশের ঠিকানাটা দিয়ে দিতে হবে, তাহলে পত্রটি পূর্ণাঙ্গ হবে। শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমরা যেভাবে লিখতে হয় প্রত্যেকটা অংশ যদি যথাযথ করে লেখো, তাহলে পত্রিকায় প্রকাশের জন্য পত্রে কিন্তু ভালো নম্বর পাওয়া যায়। শুধু সচেতন থাকতে হবে কার বরাবরে লিখতে হবে, এই বিষয়টিতে তোমরা সচেতন থাকবে, তাহলেই ভালো নম্বর পাওয়া যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শেষ করছি আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।